ধন্যবাদ। বগুড়ার যে আমাদের মহাসড়ক ফোর লেন যেটা, সেই মহাসড়কে কিন্তু আমরা দুর্ঘটনা এখন খুব একটা দেখছি না, কারণ দুর্ঘটনা ঘটে না। তবে এই আঞ্চলিক সড়ক যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এটা হলো বগুড়া নওগাঁ সড়ক, এবং এই আঞ্চলিক সড়কে কিন্তু সড়ক দুর্ঘটনা প্রায় ঘটছে। এটা হলো যে আপনার হলো এখানে আপনার ট্রাক, বাস এগুলো সবাই একে অপরকে মানে বলতে পারেন যে ওভারটেক করার জন্য পাগল হয়ে যায় এবং দ্রুত বেগে চলে। আর বিশেষ করে এই যে আপনার বাইকে দেখছেন, এই বাইকে যারা চলাচল করে এদের অধিকাংশই কিন্তু আপনার হলো বেপরোয়া গতিতে চলাচল করে, এবং যে কারণে সড়ক দুর্ঘটনা কিন্তু মূল কারণ যেটা আমরা দেখি সেটা হলো যে সড়ক দুর্ঘটনায় বাসের সাথে যে মানুষের মৃত্যুর ঘটনা ঘটছে সেটা অধিকাংশই আপনার হলো বাইকের কারণে, বাইকের যে যারা চালায় তারা বেপরোয়া। আর এছাড়া কিছু সড়ক দুর্ঘটনা ঘটে, সেটা হলো ওভারটেক করতে গিয়ে সামনে পড়ে যায় ছোট ছোট গাড়ি, বিশেষ করে অটোরিকশা, সিএনজি অটোরিকশা, এগুলোতে কিছু কিছু দুর্ঘটনা ঘটে। তবে ইদানিং সেটা কমে এসেছে। কারণ আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, বগুড়ায় কিন্তু পুলিশের যেভাবে রাস্তায় ডিউটি করার কথা, সেই ডিউটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা মহাসড়কের বিভিন্ন জায়গায় ঘুরলাম, সেখানে কিন্তু কোনো পুলিশকে আমরা দেখিনি যে তারা আপনার হলো সড়কের দায়িত্ব নিয়ে চেষ্টা করছেন যে যাতে কোনো রকম সড়ক দুর্ঘটনা না ঘটে। তবে কারণ এটা হলো যে পুলিশের মধ্যে একটা কেমন অনীহা ভাব আমরা দেখতে পাচ্ছি এবং তারা সড়কে নেই বললেই চলে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাসগুলো, যে ছোট ছোট গাড়িগুলো আসছে এবং সবাই বেপরোয়া গতিতে চলছে, এবং এই বেপরোয়া গতিতে চলার কারণেই আপনার সড়ক দুর্ঘটনাগুলো ইদানিং কিন্তু আঞ্চলিক সড়কে দু একটা ঘটছে, যেটা গতকাল নন্দীগ্রামও ঘটেছে। মোটামুটি বগুড়ার এই সড়ক দুর্ঘটনা নিয়ে এই আমার কাছে ছিল সর্বশেষ সংবাদ।